নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। বৃষ রাশির জাতকদের জন্য বিশেষ একটি বিশ্লেষণাত্মক ভিডিওতে আমরা জানতে চলেছি এপ্রিল মাসের শেষ পনেরো দিন আপনার কর্মজীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কি কি সুযোগ ও চ্যালেঞ্জ আপনার জন্য অপেক্ষা করছে। আপনি যদি একজন চাকরিজীবী হন বা ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক আজকের রাশিফল। প্রথমত গ্রহগত প্রভাব এবং তার অবস্থানগুলো নিয়ে আমরা কথা বলবো। এপ্রিল মাসের শেষার্ধে বৃষ রাশির জন্য গ্রহগত অবস্থান বেশ গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ। সূর্য ও বুধ অবস্থান করছে মেষ রাশিতে, অর্থাৎ আপনার দ্বাদশ ঘরে। এই অবস্থান আত্মবিশ্লেষণের ইঙ্গিত দেয়, অর্থাৎ আপনি নিজের কর্মপদ্ধতি, পরিকল্পনা এবং লক্ষ্য পূরণে নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে চলেছেন। আত্মবিশ্বাস কিছুটা কমে যেতে পারে, কিন্তু বুধের প্রভাব আপনাকে পরিকল্পনায় ধারাবাহিকতা এনে দিবে। এই সময় বৃহস্পতি ও রাহু একসঙ্গে অবস্থান করছে, যা কর্মক্ষেত্রে হঠাৎ কোনো সুযোগ বা পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। কোনো পুরনো পরিচিতি বা সিনিয়র সহকর্মীর মাধ্যমে আপনি হঠাৎ করেই নতুন দায়িত্ব পেতে পারেন, অথবা এই যুগল শক্তি কর্মক্ষেত্রে আপনাকে চ্যালেঞ্জের মুখোমুখি করতে পারে, তাই প্রস্তুতি থাকা জরুরি। শনি অবস্থান করছে দশম ঘরে, যা কর্মের ঘর। এটি একটি অত্যন্ত শক্তিশালী স্থান। এর মানে আপনি যদি কঠোর পরিশ্রম করেন তাহলে আপনি নিঃসন্দেহে ভালো ফল পাবেন। আপনার উপরে বাড়তি এবং দায়িত্ব বাড়বে এবং সেই সাথে আত্মবিশ্বাসও ফিরে আসবে। এই সময়টাতে প্রমোশন বা ট্রান্সফারের সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে কেতু ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যা প্রতিযোগিতা ও শত্রুর স্থান। এটি বলছে আপনি প্রতিযোগিতায় জয়ী হতে পারবেন, তবে এজন্য আপনাকে পরিকল্পিতভাবে কাজ করতে হবে। কোনো ভুল সিদ্ধান্ত বা অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতি ডেকে আনতে পারে। দেখে নিব চাকরিজীবীদের জন্য কেমন যাবে এই সময়টি। তো চাকরিজীবী বৃষ রাশির জাতকদের জন্য এপ্রিল মাসের শেষ পনেরো দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময় আপনাকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হতে পারে এবং আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবেন। বিশেষ করে চব্বিশ থেকে আঠাশ এপ্রিল সময়কালটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আপনি নতুন কোনো প্রজেক্ট বা পজিশনের জন্য নির্বাচিত হতে পারেন। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা অনেকটাই অনুকূল। গ্রহের অবস্থান বলছে আপনি মনোযোগ দিয়ে যদি প্রস্তুতি চালিয়ে যান তাহলে ইতিবাচক ফলাফল পেতে পারেন। বিশেষ করে যারা পূর্বে কোনো পরীক্ষায় সফল হননি তারা নতুন করে সুযোগ পেতে পারেন। তবে অফিস পলিটিক্স বা সহকর্মীদের সঙ্গে মতবিরোধের দিকে লক্ষ্য রাখতে হবে। গ্রহগত অবস্থান ইঙ্গিত দিচ্ছে গোপনে কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, তাই কোনো তথ্য ভাগ করার সময় সাবধানতা অবলম্বন করুন। বিদেশ সংক্রান্ত চাকরি বা বিদেশস্থ কোম্পানির সঙ্গে যুক্ত যারা আছেন তারা এই সময় ভালো খবর পেতে পারেন। কোনো বিদেশ সফরের পরিকল্পনাও তৈরি হতে পারে। এই সময় নিজের দক্ষতা এবং কৌশল তুলে ধরাই বুদ্ধিমানের কাজ হবে। অফিসের নতুন চাহিদার সঙ্গে মানিয়ে চললে আপনি নিজের ক্যারিয়ারে দৃঢ় ভিত্তি গড়ে তুলতে পারবেন। ব্যবসায়ীদের জন্য কেমন যাবে আপনার?
তো যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এপ্রিলের শেষ পনেরো দিন মিশ্র প্রকৃতির হতে পারে। পুরনো বিনিয়োগ থেকে আপনি ভালো মুনাফা পেতে পারেন, বিশেষ করে যদি আপনি দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনায় বিনিয়োগ করে থাকেন। কুড়ি থেকে পঁচিশ এপ্রিল সময়কালটি নতুন ব্যবসায়িক সম্পর্ক বা পার্টনারশিপ গড়ার জন্য কিছুটা জটিল হতে পারে। এই সময় কোনো চুক্তি করার আগে অবশ্যই আইনগত দিক খতিয়ে দেখা জরুরি। ছাব্বিশ থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আপনি কোনো বিদেশি সংস্থার সঙ্গে ব্যবসায়িক চুক্তির সুযোগ পেতে পারেন। এই সুযোগ আপনার ব্যবসায় নতুন মাত্রা যোগ করতে পারে। এই সময় প্রচার, মার্কেটিং বা ডিজিটাল মিডিয়ায় আপনার উপস্থিতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনি যদি সোশ্যাল মিডিয়াকে ব্যবসার প্রসারে ব্যবহার করেন তাহলে ভালো ফলাফল আশা করতে পারেন। বিশেষ করে যারা ই কমার্স, অনলাইন সার্ভিস বা মিডিয়া সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত তারা উল্লেখযোগ্য লাভ পেতে পারেন। তবে নতুন বিনিয়োগ বা পার্টনারশিপের ক্ষেত্রে আত্মবিশ্বাস, অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ভুল সিদ্ধান্ত যেন না হয় সেদিকে লক্ষ্য রাখুন। সতর্কভাবে পরিকল্পনা করে এগিয়ে চললে এই সময় আপনার ব্যবসায় উল্লেখযোগ্য সাফল্য আসবে। পেশাগত কিছু চ্যালেঞ্জ এবং সতর্কতা রয়েছে আপনার। তো দেখুন, আহ এপ্রিল মাসের শেষ পনেরো দিনে বৃষ রাশির জাতক জাতিকাদের পেশাগত জীবনে কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ দেখা দিতে পারে, যা আগে থেকেই জানা থাকলে অনেক সমস্যা এড়ানো সম্ভব। এই সময়টা গোপন প্রতিদ্বন্দ্বী বা অফিস পলিটিক্সের প্রভাবে কিছুটা স্পর্শকাতর হতে পারে। বিশেষ করে কেতুর ষষ্ঠ স্থানে অবস্থান প্রতিযোগিতার ক্ষেত্র তৈরি করে। তবে এটি জয় দেয় এবং এটি আহ জয় দেবে আপনাকে যদি আপনি ধৈর্য ধরেন, কৌশলীভাবে এগোতে পারেন। এই সময় গোপনে কেউ আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে বাধা সৃষ্টি করতে পারে। তাই অতিরিক্ত আত্মবিশ্বাস ও শেয়ার করা তথ্য নিয়ে সতর্ক থাকতে হবে। খুব আত্মবিশ্বাসে ভর করে কাউকে কিছু বলে দেওয়া বা সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য হঠাৎ অসুবিধার কারণ হতে পারে। কারোর সঙ্গে মতভেদ হলে সরাসরি তর্কে না গিয়ে ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দেওয়াই শ্রেয়। বিশেষভাবে বাইশ থেকে আঠাশ এপ্রিল পর্যন্ত সময়ে কর্মস্থলে কারোর আচরণ সন্দেহজনক মনে হলে বা গুরুত্বের সঙ্গে বিবেচনা করুন, তবে প্রকাশ্যে বিরোধ সৃষ্টি করবেন না। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও এই সময়টা চ্যালেঞ্জিং হতে পারে। বিশেষ করে পার্টনারদের সঙ্গে ভুল বোঝাবুঝি কিংবা সিদ্ধান্ত নিয়ে দ্বিধা দেখা দিতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো গোপন তথ্য বা অফিসিয়াল কনফিডেন্সিয়াল বিষয়। এই সময় কারোর সঙ্গে কথা বলার আগে ভাবুন আপনি যা জানেন তা জানানো উচিত কিনা, কারণ ভুল ব্যক্তির হাতে তথ্য গেলে সেটি আপনার বিপক্ষে ব্যবহার হতে পারে। আর্থিক দিক এবং কিছু লাভ ক্ষতির হিসাব আমরা করবো এখন। তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসের শেষ পনেরো দিন অর্থনৈতিক দিক থেকে মিশ্র ফল প্রদান করতে পারে। একদিকে যেমন কিছু ভালো সুযোগ আসতে পারে, অন্যদিকে কিছু অপ্রত্যাশিত ব্যয় বা খরচও সামনে আসতে পারে। বিশেষ করে একুশ থেকে ছাব্বিশ এপ্রিল সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় কোনো গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের ক্ষেত্রে নতুন দায়িত্ব নেওয়ার কারণে ট্রেনিং অফিস রিলেটেড ট্রাভেল বা ব্যক্তিগত উন্নয়নের খাতে খরচ বাড়তে পারে। ব্যবসায়ীদের জন্য এই সময়টা বিনিয়োগ ও মার্কেটিং খরচ বাড়াতে পারে। তবে যদি এই খরচগুলো পূর্ব পরিকল্পিত হয় এবং সঠিক পথে ব্যবহার করা যায়, তাহলে তা ভবিষ্যতে লাভ এনে দিতে পারে। তবে আয় এবং ব্যয়ের মধ্যে পার্থক্য থাকবে, অর্থাৎ আয়ের তুলনায় খরচ বেশি হতে পারে। ফলে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করা গুরুত্বপূর্ণ। যারা ঋণ পরিশোধে মনোযোগী তাদের জন্য এখন ভালো সময়, কারণ সূর্য ও শনি গ্রহের অবস্থান এমন এক শক্তি তৈরি করছে যেখানে দায়িত্ববোধ ও স্থিরতা বাড়বে। এই সময় ঋণ শোধের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেন। বিদেশ সংক্রান্ত ভ্রমণের খরচও এই সময় বেড়ে যেতে পারে। যারা কাজের প্রয়োজনে বাইরে যেতে চাইছেন বা বিদেশে ব্যবসা সম্প্রসারণ করছেন তাদের জন্য এটি একটি ব্যয়ের সময়। তবে যদি এগুলো সঠিক পরিকল্পনার মাধ্যমে হয় তাহলে দীর্ঘমেয়াদে উপকার পাওয়া সম্ভব। কিছু উপদেশ এবং করণীয় বিষয়বস্তু আমি আপনাদেরকে দিতে চাই। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসের শেষ পনেরো দিনকে সফল করতে হলে কিছু গুরুত্বপূর্ণ উপদেশ ও করণীয় অনুসরণ করা একান্ত জরুরি। কারণ এই সময় গ্রহের অবস্থান এমন এক পরিস্থিতি তৈরি করছে যেখানে চ্যালেঞ্জ ও সুযোগ পাশাপাশি থাকবে। কাজেই পরিস্থিতি সামলাতে হবে ধৈর্য, বুদ্ধিমত্তা ও আত্মনিয়ন্ত্রণ দিয়ে। প্রথমত, কর্মক্ষেত্রে যারা নতুন দায়িত্ব পেতে যাচ্ছেন বা নতুন কোনো সুযোগ সামনে পাচ্ছেন তারা যেন সব দিকে বিবেচনা করে সিদ্ধান্ত নেন। অতিরিক্ত আত্মবিশ্বাস বা আবেগ দিয়ে সিদ্ধান্ত নেওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। দায়িত্ব নেওয়ার আগে নিজেকে প্রস্তুত রাখা, প্রয়োজন হলে ট্রেনিং নেওয়া বা নিজেকে গড়ে তোলার দিকে মনোযোগ দিন। দ্বিতীয়ত, প্রতিযোগিতার পরিস্থিতিতে হতাশ না হয়ে নিজের শক্তি ও দক্ষতার উপর আস্থা রাখুন। কেতুর অবস্থান ছয় নম্বর ঘরে, মানে আপনি প্রতিদ্বন্দ্বিতা জিততে পারবেন যদি নিজের ফোকাস ঠিক রাখেন এবং স্ট্র্যাটেজি মেনে চলেন, তাহলে সেটা ভালো। তৃতীয়ত, পেশাগত জীবনে উন্নতির জন্য নিজস্ব রুটিন গড়ে তুলুন। প্রত্যাহিক নিয়ম যেমন সময় মতো ঘুম, খাওয়া, কর্মপরিকল্পনা ও শারীরিক ব্যায়াম আপনার মানসিক ও শারীরিক স্থিতি বজায় রাখতে সাহায্য করবে। এতে আপনি চাপের মধ্যেও স্থির ও শক্ত থাকতে পারবেন। চতুর্থত, কোনো গোপন তথ্য শেয়ার, ব্যক্তিগত আলোচনা কিংবা পার্টনারশিপ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের আগে নিজের বিচার বিবেচনা প্রয়োগ করুন। কাউকে অন্ধভাবে বিশ্বাস না করাই শ্রেয়। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।